আসসালামু আলাইকুম, আবারও Safira Nur Vlog থেকে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ব্লগটি সকাল সকাল শুরু করেছি। ঘুম থেকে ওঠার পরে আগে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, যেহেতু আজকে বন্ধের দিন তাই একদমই টেনশন ফ্রি। এখন আমি আমার প্রিয় গাছগুলাতে একটু পানি দিয়ে দিচ্ছি। রুমটাকেও এখন একটু পরিপাটি করে নিলাম। সারাদিনের কাজের মধ্যে এই রুম গোছানোটাই কিন্তু অনেক বড় একটা কাজ। বাচ্চারা ঘুমে থাকা অবস্থায় অনেক বড় বড় কিছু কাজ করে নিয়েছি, যেমন গাছে পানি দেওয়া, কাপড় ধোয়া, রুমটাকে গোছানো। এইসব কাজ শেষ হলে মনে হয় যে সারাদিন অর্ধেকটা কাজ কমে গিয়েছে। তো এখন একটু নাস্তা করে নেব। ইতিমধ্যে বাচ্চারা উঠে গিয়েছে, ওদেরকে একটু ফ্রেশ করে নিলাম। মাশাআল্লাহ, আমার ছোট্ট মেয়েটা নিজে হাতে ধরে খাওয়া শিখে গিয়েছে। আর দুইটাকে কিন্তু আদরে আদরে একদম বাদর বানিয়ে দিয়েছি। প্রতিটা কাজ আমাকে করে দিতে হচ্ছে, যতই বিজি থাকি না কেন ওদের কাজ আমাকে করতে হয়। সত্যি বলতে প্রতিটা মা বাবার কাছে কিন্তু প্রতিটা সন্তানই কিন্তু সমান, সবার জন্যই আদর সমান। শুধুমাত্র সময়ের অভাবে সবাইকে সমান সময়টা দেওয়া যায় না। তো আসলে মনে হয় প্রথম বাচ্চাটাকে বেশি আদর বা সময় দেওয়ার কারণে ওটা কিন্তু একটু হাবাগোবা হয়, সব কাজে কিন্তু মাকে করে দিতে হয়। আর যেহেতু দ্বিতীয়গুলা তৃতীয়গুলা কিন্তু এতটা সময় পায় না, মায়েরা মায়েরা মানে এতটা সময় দিতে পারে না, সেই জন্য ওরা নিজেদের কাজ নিজেদেরকে করতে হয়। তো এইদিকে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। আজ একটু বাড়তি কাজ করে নেব, যেহেতু আজ ছুটির দিন। বাচ্চাদের ছুটি মানে মায়েদেরও ছুটি। ডিসেম্বরের ছুটিতে কিন্তু অনেক দিন ছিলাম, যেহেতু অনেক দিন পরে এসেছি বাসায়, বাসার অবস্থা কিন্তু খুবই খুবই খারাপ। তো এই দেখেন বাচ্চারা খাটের পিছনে কি পরিমাণ ময়লা কাচরা করে নিয়েছে, অনেক জিনিস ফেলেছে। এখন এগুলো একটু পরিষ্কার করে নেব। আর এই দিকে যে থাই গ্লাস আছে, এই থাই গ্লাসের এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, এই টানাটানি করতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো এগুলাকে একটু আজকে পরিষ্কার করে দিই, যেহেতু আজ বন্ধের দিন। তো এটা পরিষ্কার করার জন্য আমি একটা মশারির টুকরা নিয়েছি, এটাকে আমি কয়েক ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছিলাম। এটা দিয়ে পরিষ্কার করতে এত সুবিধা হয় আমার, এটা দিয়ে কিন্তু আমি অনেক কিছু পরিষ্কার করে থাকি। এটা দিয়ে এক টান দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা ময়লা কিন্তু বের হয়ে আসে। আর এইদিকে একটা পানির স্প্রে দিয়ে যে চিপার মধ্যে ময়লাগুলো ঢুকে আছে এগুলোকে একটু বের করে নিচ্ছি, যেহেতু হাত আমার আঙ্গুল ওই চিপার মধ্যে যাচ্ছে না। তো এটার মাধ্যমে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। কাপড় দিয়ে পরিষ্কার করলে কিন্তু এই ময়লাগুলো উঠে আসে না, আর এই নেট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ময়লাগুলো উঠে আসতেছে। এরকম একটা নেট আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন, যে আমাদের চিরা মশারি বা মশারি পুরানো হয়ে গেলে ফেলে দিই, ওটা ফেলে না দিয়ে কিন্তু এই কাজে ব্যবহার করা যায়। তো এইদিকে বাড়তি কাজগুলো শেষ করে এখন দুপুরবেলা চলে আসলাম কিছু রান্নাবান্না করতে। তো আমার যা আমার সব কিছু কেটে দিয়েছে আমাকে, এখন রান্নাটা বসিয়ে দেব। এইদিকে লাউ দিয়ে আজ ডাল দিয়ে রান্না করা হচ্ছে, আর কিছু ভেজিটেবল রান্না করব শীতকালীন, ওটা আপনার সাথে একটু শেয়ার করব আমি। তো এইদিকে আমার যার ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি। এইদিকে সবজি রান্না করার জন্য আমি রুই মাছ নামিয়ে নিয়েছি। এখন এটাকে একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব, যেহেতু এটা টাটকা, এটাতে কিন্তু অনেক রক্ত বের হচ্ছে একটু পরপরই, সেই জন্য একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন মাছটা থেকে পানি ঝরিয়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো এখানে আমি অলরেডি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, এখন তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে কিছু রসুন ব্লেন্ড করে ওটা পানি সহকারে একসাথে দিয়ে দিয়েছি। তারপরে কিছু হলুদ মরিচ দিয়ে দেব। প্রথম দিকে যদি একটু পানি দিয়ে দেওয়া যায় তাহলে হলুদ মরিচ কিন্তু পুড়ে যায় না, পুড়ে গেলে একটা বাজে গন্ধ হয়ে যায়, সেই জন্য প্রথম দিকে রসুনের সাথে একসাথে আমি পানি দিয়ে দিই। তো এখন আমি হলুদ আর তারপরে মরিচ দিয়েছি, মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি হলুদের পরিমাণ থেকে। তো এখন এটাকে নেড়ে চেড়ে একদম ঝোলটা শুকিয়ে নিয়ে যখন তেল উঠে আসবে তখন এইদিকে আমি একটা চর্বি ছিল মাছের সাথে, ওই চর্বিটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মাছ দিয়ে দেব।
এখন আমি এই মশলার মধ্যে মাছটাকে কষিয়ে নেব। আমি কিন্তু সবসময় এইভাবে তরকারি রান্না করে থাকি, মাশাআল্লাহ অনেক মজা হয়। আর শীতকালীন সবজিটা এভাবে রান্না করলে কিন্তু এত সুন্দর একটা গ্রান আসে, যেমন মশলার একটা গ্রান, সবজির একটা আলাদা গ্রান আসে। তো এখন আমি কিছু পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু মাছটা কষানো হয়ে গিয়েছে, পানিটা অলরেডি শুকিয়ে এসেছে। এখন আমি মাছটাকে এই মশলা থেকে আলাদা করে নেব। আমি মাছগুলোকে গোটা গোটা রাখবো, ভেঙে দেব না, সেই জন্য এগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে যা যা থাকছে এখানে সিম, তারপরে গাজর, আলু, তারপরে দিয়েছি শালগম, তার সাথে দেব আমি কিছু বাঁধাকপি, মানে পাতাকপিটা। তো প্রথমে আমি শক্ত যেগুলা ওইগুলা যেগুলা একটু রান্না হতে লেট হয় ওইগুলো আমি আগে দিয়ে দিয়েছি, আর শুধু পাতাকপিটাকে আমি পরে দেব। এখন এটাকে আমি মশলার মধ্যে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে হাফ কাপ পরিমাণ এখন এটাকে একটু ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা উল্টিয়ে এখন আমি পাতাকপিটাকে দিয়ে দেব এটার উপরে, যেহেতু এটা কিছুটা হয়ে এসেছে। পাতাকপিটার সাইজ কিন্তু একটু বড় বড় রেখেছি। এখন এটার উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে এটাকে উল্টে পাল্টে এটার উপরে তিন চারটার মতো টমেটো কেটে দিয়ে এটাকে রান্না করব। আবার সামান্য কিছু পানি অ্যাড করব, করে এটাকে ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো সবজিগুলো কিন্তু প্রায় কিছুটা হয়ে এসেছে। এখন এটাকে ঢাকনা উল্টিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। তারপরে এইটা প্রায় আশি পার্সেন্ট হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে উপরে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তারপরে আমি ঝোল দেব। নামানোর পাঁচ মিনিট আগে আমি ঝোল দেব। শীতের সবজিটা যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু গরম ভাত দিয়ে মাশাআল্লাহ এত মজা হয়, বাসার সবাই কিন্তু এটা খেতে অনেক অনেক বেশি পছন্দ করবে। এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো এখন আমি একটু ঝোল দিয়ে দেব। ঝোল এত বেশি দেব না যে অনেকক্ষণ রান্না করতে হবে, অল্প পরিমাণে ঝোল দেব যাতে পাঁচ মিনিট পরে এটাকে আমি বন্ধ করে দেব। তো এই দেখেন ঝোল দিয়ে এখন আমি পাঁচ মিনিট রান্না করে তারপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমার এটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। যেহেতু কিছুটা পরিমাণে আমি ঝোল রাখবো, এখন একটু ঝোল লবণ দেখে নিয়েছি। তারপরে ধনে পাতা দিয়ে আর এক মিনিট দুই মিনিটের মতো চুলায় রাখবো, রেখে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। তো আজকের এই ভিডিওটি আমার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটিতে যদি একটুও ভালো লেগে যায় অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। তো এদিকে রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে গোসল করিয়ে দিয়েছি। এখন বাচ্চারা মোবাইল দেখবে, একটু কার্টুন দেখবে, আমাকে বারবার বলতেছে মোবাইল খুলে দেওয়ার জন্য। তো এইদিকে আমি একটু আমার হাত পায়ের যত্ন নেব, যেহেতু অনেক দিন মানে হয়ে গিয়েছে যত্ন নিতে পারতেছি না সময়ের অভাবে। তো আজকে একটু যেহেতু সময় আছে আমার হাতে, তাই আমি একটু হাত পায়ের যত্ন নিয়ে নেব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।